এখন আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কিন্তু রাজ্যের যা হাল তা মনে হচ্ছে না যে পড়াশোনা করে আর কিছু হবে। তাই অত কিছু তোয়াক্কা না করে চলে এলাম আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে দামে। আমাদের বাড়ির কাছেই একটা ছোটোখাটো পার্ক, এখানে ধরা হচ্ছে মাছ। আর আমাদের কোনো কাজ না থাকায় চলে এলাম ঘুরতে।
ক্যামেরা অন করে করে পড়িসনি, পড়িসনি।
এবার আমরা চলে যাচ্ছি পার্কের ভিতরে। এখানে প্রচুর লোক মাছ ধরতে এসেছে। এখানে 3000 টাকা এন্ট্রি ফি দিয়ে ধরতে হয় মাছ। আমাদের দেশে বড় বড় ব্যক্তিত্বরা যদি রং বদলাতে পারে, তাহলে আমাদের পরিবেশের রং বদলানো তো বিলাসিতা। আর আমাদের এবারে নায়িকাকে দেখিয়ে নেব, এই আমাদের নায়িকা। আর আপনারা যদি ভাবেন যে আমি কেন নায়িকা বলছি, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে নায়িকার বলার কারণটা আমি দিয়ে দেবো। আমাদের একটা ছোটোখাটো হচ্ছে মিটিং। আমরা ছোটো ছোটো শর্ট ফিল্ম বানাই, আর আপনারা যদি শর্ট ফিল্ম দেখতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আমাদের দেশ পরিবেশের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা তাহলে দেখুন, আমাদের এবার যাওয়ার সময় হয়ে গেল।